এবার থেকে এক ক্লিকেই দেওয়া যাবে ট্যাক্স। কাঁথি পুর এলাকার বাসিন্দাদের জন্য এমনই সুখবর আনল পুরসভা। বুধবার থেকে শুরু হয়ে গিয়েছে পরিষেবা। এদিন এই পরিষেবার সূচনা করেন কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। বিষয়টি নিয়ে সুপ্রকাশ গিরি জানিয়েছেন, অনেকদিন ধরেই অনলাইনে ট্যাক্স জমার পরিষেবা চালু করার কথা ভাবছিল পুরসভা। অবশেষে এই পরিষেবা চালু হয়ে গেল। এতে ঘরে বসেই বাসিন্দারা সম্পত্তির ট্যাক্স দিতে পারবেন। সুপ্রকাশ গিরি এও স্পষ্ট করে জানিয়েছেন, এটি কোনো অ্যাপস নয়, স্মার্টফোন বা কম্পিউটার থেকে গুগল সার্চ করলেই খুঁজে পাওয়া যাবে এই পেজ।
এটা অনেক দিনের পরিকল্পনা ছিল যে আমাদের প্রপার্টি ট্যাক্সটা অনলাইন করা। মানে এখন সব সিস্টেমই অনলাইন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ইউপিআই পেমেন্ট থেকে শুরু করে অনলাইন পেমেন্ট। এই সিস্টেমের মধ্যে যারা আমাদের ট্যাক্স পে করেন পৌরসভার ক্ষেত্রে, তারা যাতে অনলাইন বাড়িতে বসে ট্যাক্সটা দিতে পারেন, মিউনিসিপ্যালিটিতে আসা বা আমাদের যারা ট্যাক্স কালেক্টর আছে তারা তো সবসময় গিয়ে পৌঁছতে পারে না, অনেকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, কেউ চাকরি বাকরিতে ব্যস্ত থাকেন, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তো অনলাইন পরিষেবা আজ থেকে চালু করা হলো পৌরসভার পক্ষ থেকে এবং কাঁথিবাসীর উদ্দেশ্যে আমাদের যে অনলাইন সিস্টেম, সেই সিস্টেম সকলকে দেখিয়ে দেওয়া হলো কিভাবে আপনারা প্রপার্টি ট্যাক্স দেবেন, সেগুলোর একটা সিস্টেম আমরা দেখিয়ে দিলাম এবং বারকোড যাতে সবার কাছে পৌঁছে যায়। এবং আজকে দেখতে পারলেন যে দু তিনজন গ্রাহক তারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন এবং তারা অনলাইন সিস্টেমেই তারা পেমেন্ট করলেন। তা এখন ট্রেড লাইসেন্সও অনলাইন হয়ে গেছে, প্রপার্টি ট্যাক্সও অনলাইন হয়ে গেল। আস্তে আস্তে করে মানুষকে আরও বেশি করে যাতে সময় নষ্ট না করে মানুষ এই পরিষেবাগুলো উপভোগ করতে পারে, তার জন্য আমরা রাজ্য সরকার চিন্তা করছেন এবং আমরাও পৌরসভা রাজ্য সরকারের নির্দেশ মেনে পৌরসভা সেগুলোকে ইমপ্লিমেন্ট করছি।
এই পরিষেবা চালু হতেই অনেকেই অনলাইনে বকেয়া ট্যাক্স মিটিয়েছেন। করদাতাদের কথায় এই পরিষেবায় তারা ভীষণভাবেই উপকৃত। সময় ও পরিশ্রম দুই সাশ্রয় হচ্ছে।
কাঁথি পৌরসভার মধ্যে এতদিন পর একটা দারুণ নতুন পদ্ধতি উপস্থাপনা হলো, যেটা সমস্ত আমাদের এই পৌরসভার মানে নাগরিকবৃন্দের কাছে একটা দারুণ ব্যাপার। কারণ ঘরে বসে আমি আমার দেখতে পাবো যে গুগলে গিয়ে আমরা যদি আমরা প্রপার্টি ট্যাক্সটা যদি ওপেন করি তাহলে দেখতে পারবো সেখানে আমরা আমার ওই প্রপার্টির ট্যাক্স কত হয়েছে সেটা আমি দেখতে পাবো, বা ট্যাক্সটা আমি কতদিন পর্যন্ত দিয়েছি, আমি পেমেন্ট করলাম আজকের এই শুভ উদ্বোধনে।
পোর্টালটি উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন vice chairman doctor Niranjan Manna, councillor Atanu Giri, Ruma Das, পুরসভার নির্বাহী আধিকারিক অমিয় দাস সহ অন্যান্যরা। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.